আমি তোমরা কি মায়া করি আমি যদি কলজাটা কাজটা বার করতাম পারতাম দেখলো ফুরাটা কলজার মধ্যে যুবক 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 হুদা যুবক লেহা সোবাহ কয় না আমি যুবকটির এত মায়া করি অনেক জায়গাত আমি সিহন ফলা ফাইন দেখলে বন রুটি আর কলা কিনে বেড়ে যা খাওয়াই এটা যখন শরীরে একটু ফুন ফুন হয়ে উঠে আর আপনার ফলাফাইনে কি তাবিলে খায় ডাইল হুম ইয়াপ্পা ইয়াপ্পা আমজা দিয়া গাঞ্জা খায় ওষুধের দলে খাইয়া শরীরে হু গাইয়া বসমুচ্ছে হইয়া গেছে গা তখন বাতাস এলেতে গাছও দৈরে ঘেরুই থাকে কারণ তারে যদি উড়াইয়া লইয়া কি একটা টেনশন না সেদিন কংসনগর বাজারও কুত্তায় কেক্ষণ দিছে তে ফালতে গিয়ে শরীরত কিছু নাই তো যা কিছু নাই তো এই নানান টান খাইয়া শরীরে হু গাইয়া বসমুচ্ছে হইয়া গেছে গাতা

তোমার হেবলে ইসলাম হেম নেব আসন্দ নেব বস আরো টাইট প্যান ফিন বা দেখবা ফাও তো না দেখবা তুই আর যে ফিন আরো ডিলটা বিচেরা ফিরতে পারছো তাই কথা যে একটা মনে পড়ছে কইলে তা ওখানের ফলা ফাইনি করতে বার করছে কি একটা তালুর বেঁধ গেছে দাওয়াত দিত কই গেছে তালুর বেঁচ গেছে দাওয়াত দিত তা তালুয়ে ফুতরা রে ভাইয়া কইছে হ্যাঁ ফুতরে বল না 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 মুরব্বীর সামনে মা উয়ে বেড়ায় কইতেছে ফুতরে বল না অসুবিধা কি সে আর টান দিয়া ফুতরাটা বয়াই তো নিচে তুই বুত্তুয়ে ফুটে গেছে গা ও মরি গিতা এবার দিছে আরো বয় যা ওই যে টাইট ফ্যান যে তে বেহা হইতো লইছে পরে বেহাড়া হইছে তে দুপুরের সামনে দিছে আমার কলিজার টুকরা যুবকগুলা তোমরা একটু খেয়াল করো তোমরা আমার শত্রু না

জ জি না জ জি জেনারেশন জি এই যে জেনারেশন এটা সাংঘাতিক জেনারেশন আমরা মনে করতেছি তুমি ফার্মের মুরগার মতো এই বুড়ো হিত্তাদারে বইয়া ঠায় মোবাইল আর না এই তান্ডির ভিতরে তো আবু সাইদে ফুল হিসেবে বন্দুক তাক করে আলাইছে স্টিক আরো আঙ্গুল ডুহাই লাইছে এরপরও তো আবু সাইদে সিনাটা টান টান করে খেলি সুবাহান আল্লাহ কয় না রে এই ফলাফেন আবু সাইদ এই ফলাফেন মুগ্ধ যারা পানি পানি বলে পিপাসার্ত মানুষগুলোরে পানি পান করাইয়া নিজে এক বুক পিপাসা নিয়ে আমার দেশটাকে স্বাধীন করে ওই আল্লাহ রাহে হাজিরা দিয়ে ফেলেছে ঠিক না বলো সবাই পরে না আমি এইটা আমরা গণনের সময় নাই দেড় হাজার বছর আগে তো আমরা গণছি না আমরা আসলাম মাত্র খেয়াল করো সিহন কথা আমরা আসলাম মাত্র তিনশো তেরো জন আর ও সুইবর দল হইলো এক হাজার কয় হাজার রে সিহন না মোটা আমরা তারা কি মোটা না সিহ আমরা তারা এক বেলা খাইলে আরেক বেলা খানা নাই একজনের লুঙ্গি ফিনটা গুসল করলে সেই লুঙ্গিটা ভিজাইয়া বিজাইয়া ফোনজনে গোসল করানো লাগছে দুইটা লুঙ্গিও নাই আপনার এইরকম দিনও গেছে রে একবেলা খাইলে আরেকবেলা খানা নাই তিন দিন দুটা খানা নাই আইয়া সের নবীজির দিকে চেহারার দিকে চাইয়া একটা শান্তি পাইছে আবার হত্যা হত্যাছে এইরকম মাত্র তিনশো তেরো জন আর হেটান দিয়ে এরকম তাজা তারপরে গিয়া এক একটা চেয়ে বাছাই করা সব দিন লোক অস্ত্র শস্য সজ্জিত ফিরি দিয়া সামনে দিয়া লোয়ার ফাঁদ বান যারা সেটা বর্ম আতের ভিতরে বর্ষা খাপের ভিতরে বাড়ি পিঠের ভিতরে তীর ধনুক মাথার ভিতরে লোহার শিরস্থান সাজ্জা সুজ্জা তাই না রাইসে কয় হাজার না কথা কনা কয় হাজার আমরা কত আপনার কথা কয় না রে কে আপনার কাছে কি চোদ্দ চোদ্দ লাগে তিনশো চোদ্দ লাগে

এরম খাইয়া খুইয়া তারপরে গিয়ে আগুন ধরাইয়া আস্তা খাসি ফুড়ালাইতেছে খাইতে আছে নর্তকি রাই সেটা নাচতে আসে ফাঁসা দুলাইয়া দুলাইয়া কয় যদি আমরা আসি না হইলে চুরি সুরি ফুয়েবেন এই রাগ মাগ লইয়া গেছে আমরা মুসলমান যখন কুবাকুবি শুরু হইলো মাত্র তিনশো তেরো জন সত্তরটাতে কুবাইয়া দুই টুকুরা করে ডালাইছে সত্তরটা উমা বাহিরি যখন উমাগো করে দৌড়ান দিছে আমরা তারা ফিছিয়ে দিয়া দৌড় দিয়া দৌড় দিয়া ফাতা ফাতা করা কুপ দিয়া দিছে পরে কোনোটা ঠ্যাং নাই কোনোটা রাত নাই কোনো ভাষা নাই ওম আগো কই আগিয়ে গুল ভরছে আমদার তারাক জিৎ আপনাদের হেই মুসলমান আসলাম রে আমরা তো হেই মুসলমান আসলাম আমরা সব লালাই রে সংখ্যায় আমরা বাড়ছি আমরা কোয়ালিটি খারাপ হয়ে গেছে কোয়ান্টিটি বাড়ছে সংখ্যায় বাড়ছি আমাদের যোগ্যতা কমে গেছে ওই মানুষগুলা সারাটা রাজ তাহাজ ফোরতো আল্লাহ বিদ দিনের বেলা ঘোড়ার পিঠে চড়ে যুদ্ধের জন্য তরবারি নিয়ে ঝাপাই পড়তো কাফেরের বিরুদ্ধে রকম আরে সময়ে সাফা ফেরা রইছে রক্ত তো মুসলমানের রক্ত রক্ত তো উমরের রক্ত রক্ত তো আবু রক্ত লেগেছে লেগেছে রক্ত আগুন লেগেছে ঠিক কি রকম মুসলমানের আগুন রক্ত লাগাইও না ফারা সার খার হয়ে যাবে ফুইরে ঠিক কি না কিন্তু মুসলমানের ফুতায় এটা নিজেকে বুঝাইয়া সুন্দর করে কইসা না না ওইটা কোনো তেই টাইট ফেন ফিন্দে না কেউ এটা নিয়ে বুঝাইয়া কেউ কইসা না এমনি চুল কাটতো না চুল কাটবা সুন্দর কইরা বাবা নবীজি চুল রাখছে রে নবীজির চুলের দিকে চাইয়া মানুষে ফাগল হয়ে গেছে গা মনে হয় যেন মৃদুমন্দ ঢেউ দেখা যায় সো ভাড়া বলবো না আন্দার ফলা পাই নে হন চুল কাটে কেমনে ওই মোবাইলও দেখছে রোনাল্ডো রোনালদো কেমনে চুল কাটছে এরকম ছবি লইয়া গেছে ইয়া সেটা সেলুনও জিগায় এরকম ফারে এরহামসুল কার্তা ফারুনি কয়েকটা বেহাবে আর ফারি না এটার মধ্যে তো তিন ডা রেখে দিন দেখ তার মাথার মধ্যে রেখাইয়া ফুরা কয়েকশো দিয়া লেছি সেদিন তার মাথার ভিতরে তুমি তিন ডা রেখ লো ইয়ে কো ফারিনি বইয়ালো দেখবা কতক্ষণ ফারি কি কারবার এটা কি মানুষ না অন্যতন বুঝ দেয় এফার তা না এটা আমরা মুসলমানের ফলাফল সেটি বিলে সুন্দর লাগে এটি বিলে সুন্দর লাগে বেড়া ক্যারাই কি ড্রেস পরছে আমরা এটা দরকার নবী কি ড্রেস পরছে না আমরা নবী মডেল না উনি আমাদের আদর্শ না ওনার মতো একজন সুন্দর মানুষ থাকতে ওনার গুলো থাকতে আমরা কোহেনের রোনালদো কহেনের ম্যারাডোনা কোহেনের কিতাবিলে নায়ক নায়িকা এটাকে আমরা সময় আছে রে ঠিক ক কই আমার নবীজি আর কই তোরা কারে গিয়া বিচারস বেড়া নবীজির অনুসরণ হাদিস পর না পড়লে হুজুর হুজুর আমার নবীজি কেমনে চুল কাটছে আমি এমনে সুল কাটাম আমার নবী কেমনে কাপড় ফসছে আমি এমনি ফরাম আম্মা গোহার আম্মারা আপনারা যদি না বুঝেন আপনারা ইমাম সাহেবের কাছে কাগজ লিখতে ফড়াইবেন বিবি ফাতেমা কি কাপড় ভরছে আমরাও এই কাপড় ফরাব খাদিজা কি কাপড় ভরছে আমরাও ওইডি ফরাব এটি না মুসলমানের ঝিয়ে কাপ এটা না মুসলমানের মাইতের কাপ এটা না মুসলমানের বঞ্জার তার কাপ তারা আগে টেলিভিশন চাইয়া চাইয়া সিরিয়াল দেহে হ্যাঁ ওই আড়াই কিতা ফিনছে এটা বিলে ভাল্লাগি ফিনছে অর্ধেক দূত ঠিক আম্মা আপনি মুসলমানের জি আম্মা আপনি মুসলমানের মাইয়া জি আপনি না মুসলমানের মা আপনারা কোন যেই ফলাড়ও এত মুসলমান আপনি তো মুসলমানের মা মুসলমানের মাইয়া আপনি মুসলমানের বউ আপনি মুসলমানের বোন আপনি তো এইটা দেখকে পড়তে পারেন না কারণ আপনি অনুসরণ করবেন ওই আরেক মুসলমান ঠিক কি না কা